আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দুর্নীতিতে সারা দেশ জর্জরিত। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মালয়েশিয়ার ঘটনায় দায়ীদের বিচার হবে, সংসদে প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব দুদকে যাচ্ছেন না বেনজির আহমেদ। এদিকে চতুর্থ ধাপে ভোট পড়েছে চৌত্রিশ দশমিক তিন তিন শতাংশ, জানিয়েছে সিইসি। আরও জানিয়ে দেব বাজেটে বাড়তে পারে যেসব পণ্যের দাম। সর্বশেষ জানিয়ে দিব চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে ভাত খাওয়ায় প্রিজাইডিং অফিসার প্রত্যাহার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মালয়েশিয়ার ঘটনায় দায়ীদের বিচার হবে, সংসদে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মালয়েশিয়ার শ্রমবাজারে অরাজকতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশি কর্মী যেতে না পারার বিষয়টি অনুসন্ধান করা হচ্ছে। বুধবার পাঁচ জুন সংসদে বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নুর এক প্রশ্নের জবাবে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন প্রধানমন্ত্রী। মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর ক্ষেত্রে কেন এত মানুষ বিড়ম্বনায় পড়ল প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী বলেন, যখনই সব ঠিক করা হয় লোক পাঠানোর জন্য, তখনই দেশের ও মালয়েশিয়ার এক শ্রেণীর ম্যানপাওয়ার ব্যবসায়ী তড়িঘড়ির চেষ্টা করে, ফলে জটিলতা ও অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়। অনেক ক্ষেত্রে তাদের চাকরি ও কর্ম কিছুই ঠিক থাকে না। কিন্তু এবারেরটি অনুসন্ধান করা হচ্ছে। তিনি বলেন, সরকার আইন সুযোগ সুবিধা তৈরি করার পরও কেউ কেউ দালাল ধরে যান। কিছু মানুষ আছে দ্রুত তড়িঘড়ি করে যেতে চায়, নিয়ম মানতে চান না। অপর এক প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী বলেন, প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষের নাগালের মধ্যে কমিউনিটি বেসড স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সারা দেশে কমিউনিটি ক্লিনিক নির্মাণ করেছে সরকার। কমিউনিটি ক্লিনিক বর্তমান সরকারের সাফল্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এ কার্যক্রমের মাধ্যমে দেশের দরিদ্র ও সুবিধাবঞ্চিত গ্রামীণ জনগণের কাছে কমিউনিটি ক্লিনিক থেকে সমন্বিত স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা ও পুষ্টি সেবা পাচ্ছেন। উনিশশো আটানব্বই থেকে দুই হাজার এক সময়ে দশ হাজারেরও বেশি কমিউনিটি ক্লিনিক নির্মিত ও অধিকাংশই চালু করা হয়েছে এবং জনগণ সেবা পেতে শুরু করে। কিন্তু দুই হাজার এক সালে সরকার পরিবর্তনের পর এ কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং এ অবস্থা দুই হাজার আট সাল পর্যন্ত চলমান থাকে। দীর্ঘদিন অব্যবহৃত থাকায় নদী ভাঙন ও অন্যান্য কারণে নিরানব্বইটি কমিউনিটি ক্লিনিক ধ্বংস হয়ে যায় এবং দশ হাজার ছয়শত চব্বিশটি বিদ্যমান থাকে।
দুদকে যাচ্ছেন না বেনজির আহমেদ। জিজ্ঞাসাবাদ এড়াতে বৃহস্পতিবার ছয় জুন দুদকে যাচ্ছেন না বেনজির আহমেদ। পনেরো দিন সময় চেয়ে আইনজীবীর মাধ্যমে দুদকে আবেদন করেছেন তিনি। বুধবার পাঁচ জুন দুদক কমিশনার জহিরুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ছয় জুন দুদকে আসছেন না সাবেক আইজিপি বেনজির আহমেদ। পনেরো দিন সময় চেয়ে তার আইনজীবী দুদকে আবেদন করেছেন। এর আগে মঙ্গলবার চার জুন দুদক কমিশনার জহুরুল হক জানান, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ আগামী ছয় জুন যদি দুদকে হাজির না হন তাহলে দুর্নীতি দমন কমিশন ধরে নেবে তার কোনো বক্তব্য নেই। তবে তিনি চাইলে অনুসন্ধান কর্মকর্তা পনেরো দিন সময় দিতে পারবে। গত তেইশ মে বেনজির আহমেদের সম্পত্তির তিরাশিটি দলিল জব্দের ও তেত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। এরপর ছাব্বিশ মে বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের একশো উনিশটি স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রক, রাজধানীর গুলশানের আলিশান চারটি ফ্ল্যাট শতভাগ এবং আংশিক মালিকানাধীন তেইশ কোম্পানির শেয়ার অবরুদ্ধ করার আদেশও দেন আদালত। এদিকে দুদক আইনজীবী অ্যাডভোকেট খুরশিদ আলম খান জানিয়েছেন, গত ছয় মাসে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ তার অ্যাকাউন্ট থেকে কত টাকা তুলেছেন, সেই টাকায় কোথায় নিয়েছেন সে বিষয়ে খোঁজ চলছে। ভুক্তভোগীরা চাইলে তার বিরুদ্ধে দুদকে অভিযোগ এবং থানায় মামলা করতে পারবেন। তিনি আরও বলেন, আগামী ছয় জুন তাকে দুদক কার্যালয়ে ডাকা হয়েছে। এর আগে কিছুই বলা যাচ্ছে না। দুদক তাকে সুযোগ দিয়েছে, এখন এটি তার বিষয়, সেটি তিনি গ্রহণ করবেন কিনা। চতুর্থ ধাপে ভোট পড়েছে চৌত্রিশ দশমিক তিন তিন শতাংশ জানিয়েছে সিইসি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপের ভোট গ্রহণ বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে শেষ হয়েছে। এই ধাপে ছাব্বিশ জেলা ষাট উপজেলায় চৌত্রিশ দশমিক তিন তিন শতাংশ ভোট পড়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বুধবার পাঁচ জুন রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। হাবিবুল আউয়াল বলেন, ষাট উপজেলায় নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, এটা নিয়ে সন্তুষ্ট, তবে পলিটিক্যাল বিচার বিশ্লেষণ করব না। সিইসি জানান, ভোট চলাকালে নানা অনিয়মের দায়ে আটাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অনিয়মের অভিযোগে ভৈরবের একটি কেন্দ্রে ভোট স্থগিত হয়েছে আর সহিংসতায় পাঁচজন আহত হয়েছেন। উল্লেখ্য, উপজেলায় নির্বাচন আয়োজনে এবার চার ধাপে ভোট গ্রহণের জন্য তফসিল দেয় ইসি। তবে ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত বিশটি উপজেলায় আগামী নয় জুন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। চতুর্থ ধাপের ষাটটি উপজেলায় একজন চেয়ারম্যান, তিনজন ভাইস চেয়ারম্যান ও একজন মহিলা ভাইস চেয়ারম্যান ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এ নির্বাচনে চেয়ারম্যান পদে দুশো একান্ন, ভাইস চেয়ারম্যান পদে দুইশো পঁয়ষট্টি ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইশো পাঁচ জন সহ মোট সাতশো একুশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাজেটে বাড়তে পারে যেসব পণ্যের দাম। স্বাধীন bangladesh এর তিপ্পান্নতম বাজেট উত্থাপন হতে যাচ্ছে বৃহস্পতিবার। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট bangladesh বিনির্মাণে অঙ্গীকার স্লোগানে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট উত্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এটি হবে তার প্রথম বাজেট ঘোষণা এবং আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট। আয় ব্যয়ের বিপুল ঘাটতির তোয়াক্কা না করে প্রতি বছরই হুড়হুড় করে বাড়ছে বাজেটের আকার, যার প্রভাব পড়ে দেশের সাধারণ মানুষের ওপর। এবারের বাজেটে যে সকল পণ্যের দাম বাড়বে বলে জানা যায় তার মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স খাতে উৎপাদন পর্যায়ে ভ্যাট হার বাড়িয়ে রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশন সহ ইলেকট্রনিক্স পণ্যের উৎপাদন পর্যায়ে ভ্যাটের হার পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হতে পারে। রেফ্রিজারেটর ভ্যাট হার পাঁচ থেকে বাড়িয়ে দশ শতাংশ এবং এয়ার কন্ডিশনে নতুন করে বসছে পাঁচ থেকে দশ শতাংশ। একইভাবে রাইড শেয়ারে আরোপিত সাড়ে সাত শতাংশ ভ্যাট বাড়িয়ে এবার পনেরো শতাংশ করা হতে পারে। এতে রাইডে চড়ার খরচ বাড়তে পারে। বাড়ছে মোবাইল ফোনের কল খরচ। বর্তমানে গ্রাহকের একশো টাকা দিয়ে মোবাইল রিচার্জ করলে ভ্যাট ও সম্পূরক শুল্ক বাবদ কেটে নেওয়ার পর তিয়াত্তর টাকা কথা বলতে পারেন। আবারও সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়ানো হলে গ্রাহকের একশো টাকার মধ্যে ঊনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা কথা বলতে পারবেন। চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে ভাত খাওয়ায় প্রিজাইডিং অফিসার প্রত্যাহার। ব্রাহ্মণবাড়িয়ায় ভোটকেন্দ্রে চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে বসে ভাত খাওয়ায় এ কে এম রমজান আলী নামে এক প্রিজাইডিং কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। বুধবার পাঁচ জুন দুপুরে উপজেলা জিনতপুর ইউপির কাঠালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন নবীনগর ইউএনও ও সহকারী রিটার্নিং কর্মকর্তা তানভীর ফরহাদ শামীম। তানভীর ফরহাদ শামীম জানান, কাঠালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার ছিলেন বিটঘর দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্য কলেজের অধ্যক্ষ এ কে এম রমজান আলী।